দর্শক আসসালামু আলাইকুম কাছে এবং দূরে দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে দর্শক আমরা চলে আসছি একটি গ্রামে গ্রামের মানুষগুলো দুটি তিনটি চারটি করে লালন অর্পণ করেন সংসারের আয়ের জন্য দর্শক হয়তো বলবেন যে আমি ছোট খামারগুলোতে কেন আসি আমার কিন্তু ইচ্ছা বা ই এটা যে ছোট খামারগুলো খুঁজে বের করার জন্য আর এই ছোট্ট খামারি যারা তারা যেভাবে গরুগুলো প্রস্তুত করে থাকেন একদম মনোমুগ্ধকর পরিবেশে ন্যাচারাল খাবার দিয়ে তো আমরা তিনটি মাত্র গরু দেখতে পাচ্ছি অটো চালকের ঈদ ভাবনা আমরা কথা বলবো সে ভাইয়ের সাথে তিনটি গরু নিয়ে ঈদে কি আশা করে রয়েছেন ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন ভালো কি নাম আপনার মমিন মমিন ভাই কয়টি গরু আছে এবার তিনটি তিনটি আচ্ছা প্রতিবার কি তিনটি করে পালন করেন তিনটি দুটি

এই যে গরু খাওয়ান দাম সব কিন্তু গরু কাস্টমার এলে দাম কয় কম আচ্ছা বাড়ি থেকে বেসা হয় তো ইনশাল্লাহ হয় ইনশাল্লাহ আচ্ছা হাটে নিতে হয় না তো নিতে হয় হাট পাশে থাকলে নিতে হয় আচ্ছা আচ্ছা এই যে তিনটি গরু কি খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন এই ভুসি হ্যাঁ তারপরে কুড়া কুড়া এই ঘাস ঘাস এই এটাই হ্যাঁ আচ্ছা

হয় নাই এত যে আশা করা যায় দিই হয় নাই আজও হয় নাই না হয় নাই এত ভবিষ্যতে হবে ইনশাআল্লাহ নাকি আশা করা যায় আচ্ছা তো আমরা গরু কয়টা তিনটি দেখি আমরা ওই দিক থেকে ওইটা দেখি একটু একটু শুনবেন বলেন ভাই এই যে গরুটা দেখতে শুন সুন্দর দেশি গরু না আচ্ছা এইটার কতটুকু ওয়েট হতে পারে আনুমানিক ধারণা আপনার আইডিয়া এ আর আইমন আড়াই মন আচ্ছা আড়াই শুধু মাংস হবে হবে যাক এটা কেমন দাম আশা করতেছেন ঈদের এই স্যার আশা করতেছি যে এক লক্ষ টাকা এক লক্ষ এক লক্ষ টাকা একটু কি কম বেশি আছে নাকি যে দরদাম করে কম বেশি হালকা মতলা কম বেশি পুরোপুরি আমরা ই করে দিই আমরা কথা এত ই করি মানে এক লক্ষ টাকা চাও তারপরে আলোচনা সাথে আলোচনা এটা কম হয় না বেশি আর কম হয় না না আচ্ছা মানে অনেকটা ফিক্স যে নিচে আসলে আসলে লস হয়ে যাবে না এটা তো হ্যাঁ ওই আচ্ছা এটার ওজন কতটুকু হবে এটা তিন মন তিন মন না এটা একটু হ্যাঁ একটু তিন মনে একটু প্লাস মাইনাস হতে পারে কম বেশি হালকা তো গোলটা কিন্তু সুন্দর আছে এইটা কেমন দাম আশা করতেছেন এক লাখ পনেরো এক লাখ পনেরো আচ্ছা এক লাখ দশ পনেরো এরকম আর কি এইরকম এইরকমই হ্যাঁ করতেছে আর ওইটা তিন মনের একটু ওভার হয় একটু ওভার হবে আচ্ছা তাহলে এটা কেমন দাম আশা করতেছেন এটা বিশ ধরেন বিশ আচ্ছা তো প্রিয় দর্শক আমরা তিনটি গরু সম্পর্কে জানলাম তো আচ্ছা এখন যেটা হলো এই যে তিনটি গরু কি মনে হচ্ছে সামনে কুরবানিতে আপনার কাছে কি মনে একটু সামনের দিকে আসেন এইটা ভাই বলা ভাই না এটা ভাগ্যের হ্যাঁ ভাগ্যের এইটা ভাগ্যে যা হয় তাই ভাগ্যে যা হয় তারপরে আসেন একটা আশা যে গতবারে চেয়ে এবার ভালো যাবে এরকম কোনো আশা আছে এই আশা করা যায় না ভাই এই দেশে এই দেশে এই দেশে করা যায় না এই আশা কেন এই দেশে সরকার তো খুব সরকার ভালো হলে কি ও পাবলিক তো ভালো না আমরা আচ্ছা মানে পাবলিক ভালো না গরু আচ্ছা তার মানে গরু আসলে ন্যায্য মূল্য পাওয়ার উপায়টা কী বলেন তো ন্যায্য মূল্য আপনার এই গরু রামণগঞ্জ যে আমরা যে কষ্ট করি এই কষ্ট বিনিময়ে আমরা অত পয়সা পাই না আচ্ছা আপনারা আশ কেজি মাংস কি খান কিন্তু কুরপানি আইলে তো আর আটশো টাকা মাংস কিনা এটা হিসাবে তো মহন আপনার গ্রামের ঠিকানাটা বলবেন গ্রাম বাগাসুর কীভাবে আসবে ঢাকা থেকে আসতে গেলে এই আপনার কদমতুলি দিয়ে আসতে পারবে জিনিস আসতে পারবে এসে কি এসে কি বলবে বসিলে আসতে পারবে ওই বাগাসুর গ্রাম বাগাসুরে এসে কি না কেউ যদি প্রতিবেদন থেকে আপনার গরু কিনতে আসতে চায় এসে কি বলবে কি বলবে বাগাসুর এই চর বাগাসুর মোমিন নামে কইলে বুঝবো মোমিন কি একজনই আছে আর নাই এনে আর নাই আচ্ছা এখানে আর নাই ফোন নাম্বার মুখস্থ আছে ফোন নাম্বার মুখস্থ নাই মেসেজ আচ্ছা ভিডিওতে দিয়ে দেব ঠিক আছে ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম